বাচ্চাদের মতন এখন আমারও অবস্থা হয়ে গেছে, কোনো মাছ টাছ খেতেও মন চাচ্ছে না। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটা মুরগি নিয়ে আসতে, একটু ঝাল ঝাল করে রান্না করব, এটা সেহরির জন্য। এই বেলা তো কেউ খেতে চায় না এই রাতে। তো যাই হোক, ইফতারির কিছুক্ষণ আগ দিয়ে মুরগিটা নিয়ে আসছিলো, তো আমি ধুয়ে টুয়ে রেডি করে রাখলাম। ইফতারের সময় হয়ে গেছে, আমি কিন্তু রান্নাটা বসাই নাই, যেহেতু ইফতারি কিছুক্ষণ আগে নিয়ে আসছিলো। তো এখন ইফতারিটা করে তারপর রান্নাটা করব। আর এই তো ইফতারি করা শেষ করলাম, শেষ করে নামাজের পরে রান্নাটা বসিয়ে দিলাম। আর একটাই তো কি রান্না করব, যেহেতু সেহরির জন্য, এর জন্য বেশি কিছু রান্না করলে না থেকে যায় না, সবাই রোজা থাকে তো কেউ খাওয়ার মতন থাকে না, এর জন্য। আর দুধ কলা তো থাকেই সেহরির সময়। মুরগিটা ভালো করে কষিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিয়ে আসলাম। আর ছোটো মেয়ে দেখেন ইফতারির পরে ওর একটু খেতে মন চেয়েছে, পেয়ারা মাখা, আম মাখা একেবারে <laughs> কেটে নিল দুটো একসাথে। তো এখন আবার কাসুন্দি দিয়ে হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে ও ভালো করে ঝাঁকিয়ে বানাবে। আর খেতে যে এতটা টেস্ট হয়েছে, খুবই ভালো লেগেছে। রোজা শেষে যদি এরকম একটু টক টক জিনিস খাওয়া যায়, খেতে আসলেই ভালো লাগে। তো ছোটো মেয়ে একটু বানিয়ে দিল, আমি একটু খেলাম। যাই হোক, খেয়ে দিয়ে আবারও রান্নাঘরে চলে আসলাম। মুরগিটা প্রায় কষানো হয়ে গেছে, মানে এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব, অল্প একটু কষিয়ে তারপরে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো বাচ্চারা তো পাশ দিয়ে জিজ্ঞাসা করতেছে যে রোজা রমজানের দিন আম্মু কোনো মাছ টাছ খেতে ইচ্ছা করে না। না, ওদের মতো না আমারও মাছ মাংস কোনো কিছুই ভালো লাগে না, মনে হচ্ছে কি একটু ভর্তা ঝাল ঝাল করে হলেও মনে হয় একটু ভাত খাওয়া যায়। যাই হোক, কষানো হয়ে গেছে, একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর যেহেতু বাসায় সবাই রোজা থাকবে, তো বেশি কিছু আর করব না। আর বাচ্চারা বলতেছে আম্মু একটাই তরকারি রান্না করো, বেশি কিছু রান্না করো না। তরকারি তো হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিব এখনই, দুধও গরম দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।